শরবতগুলো খেয়ে কল্পনা জগতে হারিয়ে যান।
এই না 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 না, এটা খেও না, মরিচের শরবত।
ধুর, তুই বললি কেন?
চুপ থাক, এটা খাও।
Thank you. আচ্ছা ঠিকঠাক আছে? পারফেক্ট।
টিকিটের টাকা দিন।
কত টাকা লাগবে তোমার?
10,000।
মাত্র 10,000? হ্যাঁ, এই বের কর, তারপরে দে। 20,000। এই নাও 20,000 টাকা।
Thank you, thank you so much.
Thank you.
তুমি কি সিঙ্গেল? তুমি কি রিলেশনে যেতে চাও?
I love you.
I love you too.
আমার তো বিশ্বাস হচ্ছে না। জান, তুমি বিশ্বাস করবে না, এই দিনটার জন্য আমি যে কত বছর অপেক্ষা করেছি। একটা রিলেশন করার জন্য আমি দিনের পর দিন পাগল হয়েছিলাম।
এ কি? হ্যাঁ? কি তোর ওড়নায় তো আগুন লেগে গেছে মুন্নি, সারাটা ঘর ধোয়া হয়ে গেছে। বাইরে এখনো কথা বলতেছিস?
না বাবু, কিছু হয় নাই, ওই আম্মু আসছে, একটু চিল্লাচিল্লি করতেছে। আচ্ছা বলো, খাইছো তুমি?
এত বড় অসভ্য মেয়ে তুই, হ্যাঁ?